হোল্ড হোল্ড, অস্ত্র নামান, অস্ত্র নামান, নামান। আরে পকেটে না, অস্ত্র নামান। এ মিয়া, আপনি দিনে দুপুরে গেলে অস্ত্র লইয়া রাস্তায় ঘোরেন, মানুষের হয়রানি করতে আসেন। আপনি তো একজন সন্ত্রাসী মিয়া।
না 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 স্যার, আমি সন্ত্রাসী না।
না, আপনি সন্ত্রাসী না, আপনি এলাকার জামাই। আপনার হাল্লা গোলাকে দুলাভাই দুলাভাই খেলেন না?
আমি জামাই টামাই না, আমি একজন সমিতি আলা, সমিতির অফিসার, এলাকায় কিস্তি উঠাইতে আসছি স্যার।
তা কিস্তি তুলতেছেন, আপনি এত অস্ত্র কি লিখিয়া?
জীবনে অনেক অনেক খাতা কলম লইয়া তার মানের কাছে কাছে আসছি, কেউ কিস্তি দেয় না, কেউ কিস্তি দেয় না। বাবারে সোনারে বাবা গো, কাকু বাতিজা মা গো, কত কিছু যে বলাইছি, সোজা কথায় গিয়ে ওঠে না, কেউ কিস্তি দেয় না। তার বাধ্য হইয়া হাতে অস্ত্র উঠাই নিচ্ছি, আমার সমিতির আমি স্বাধীন করব, আমার সমিতির বাবা কিস্তি আমি উঠাবো।
তাই বললে আপনি অস্ত্র হাতে তুলে নেবেন, এটা তো অপরাধ। সেন্ট্রি, গ্রেপ্তার করো। হ্যাঁ, গ্রেপ্তার করো।
পারবেন না।
পারবে না কেন?
আমার তো লোন নেছে, আমার সমিতি করে।
এই, তুই ওর লোন নেছো? কথা কও না কে? কি তুই লোন নেছো? এ তোরে তো সরকার ভালো একটা বেতন দেয়, তো তুই লোন নেছো কে?
আরে আমার বউয়ের জ্বালা।
হেপিনে তুমি লোন নেবা, সরকার তোমার একটা ভালো বেতন দেয় না?
ওরে সরকার তো জানে না মোর যে বেতন হাতে সংসার চলে না।
এ এ এ তোর বয়ের তিগান থামা নয়, পিস্তলের ডান দিক দিয়ে মাথা বাসাই বাড়ি তুমি ভালোভাবে কথা ক।
হয়েছে কি স্যার, মোর পাশের বাড়ির বেড়ায় আর বিড়ি রে একশের ভালো মন্দ কিনে দেয়, এই দেখে মোর বউ একশের কোটা দেয়, মুই আর গ্যাস জামা কাপড় ভালো মন্দ কিনে দি না, চাহিদা মিটাইতে পারি না। এরপর মোর বউ কয় মুই বলে আর এক জায়গায় সংসার বাতাইছি নাই টাকা পয়সা হরে। মোর বউ তো জানে না মুই একজন সৎ অফিসার, ঘুষ টুস খাই না।
তা লোন নেছো বেটা, লোনটা পরিশোধ করবি না?
ভাবছিলাম যে রিটার্নের পর যে টাকাটা পাবো, এই তো ওই বেটার টাকাটা শোধ করে দেবো, কিস্তি মিটাই দেবো।
অ্যাটেনশন অ্যাটেনশন স্যার, আমি আপনার কাছে জিডি করলাম, অ্যারেস্ট করেন, অ্যারেস্ট করেন। এই অ্যাটেম্পট টু মার্ডার, প্রকাশ্য দিবে লোকে সে আমাকে খুন করার হুমকি দিচ্ছে।
হ্যাঁ, আপনার মার্ডারের হুমকি দিলে কোন সময়?
এইমাত্র বলতেছে রিটায়ার্ডের পরে নাকি আমার লোন পরিশোধ করবে। বাবা বাবা রিটায়ার করবে 20 বছর পর, এই খবর আমার স্যারে হলে আমার চাকরি থাকবে আর চাকরি না থাকলে আমি বাঁচবো এই মার্ডারের দায় কে?
না। না না, হে ড্রাইভার আসলে অরি যায়।
সাধারণ ডাইলি করলাম, আপনি গ্রেপ্তার করেন।
তা অ্যারেস্ট করো।
আমি করব?
হ্যাঁ, অ্যারেস্ট করো।
আমি কেমনে করি
ও, তা তুমি এক কাম করো, তোমার এই জিডি এই থানায় যাইয়ে করো, থানায় যাইয়ে জিডি করো, আমি তদন্তে আমো অনেক।
স্যার? আরেকটা কথা বলি, একটু সামনে আউগান দেই, আটটা হইঙ্গিয়ে দেখেন তো।
কোন?